সাত কলেজ শিক্ষার্থীদের নতুন বিশ্ববিদ্যালয়ের দাবিতে আল্টিমেটাম, জানাচ্ছি বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা আগামী এক মাসের মধ্যে নতুন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরুর দাবি জানিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা কলেজের শহীদ মিনারে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা তাদের দাবি তুলে ধরেন। তাদের প্রধান দাবি হলো, রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে এক মাসের মধ্যে নতুন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে হবে। শিক্ষার্থীরা আরও জানান, চলমান পরীক্ষা পূর্বঘোষিত রুটিন অনুযায়ী সম্পন্ন করতে হবে এবং নতুন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরুর পরপরই শিক্ষার্থীদের সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। তারা অভিযোগ করেন, অধিভুক্তির মাধ্যমে তাদের পরিচয় সংকট তৈরি হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অধিভুক্ত বাতিল করায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। শিক্ষার্থীরা দুই দিনের মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিশেষজ্ঞ কমিটি ও সাত কলেজের প্রতিনিধিদের সাথে আলোচনার আয়োজনেরও দাবি জানিয়েছে। দাবি পূরণ না হলে তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ার দেন। এই ছিল আজকের মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।